আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাংলার টেক চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমি আছি আপনাদের সাথে এমডি মনিরুল ইসলাম সাতক্ষীরা থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা দেখব কিভাবে জিমেলের পাসওয়ার্ডটি আমরা চেঞ্জ করতে পারি। অনেক সময় আমরা একটা পাসওয়ার্ড তাড়াহুড়ো করে ক্রিয়েট করি, কিন্তু ওই পাসওয়ার্ডটা আমাদের প্রয়োজন হয় না, ঠিক আছে? তো আমরা মনে করি যে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, তো কীভাবে করবো এটা আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই জানি। তো যারা জানি না তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা আজকে দেখব কিভাবে পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করতে পারি জিমেলের, ঠিক আছে? তাহলে আমরা সরাসরি চলে যাব স্ক্রিনে। আপনি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি স্ক্রিনে চলে যাচ্ছি, ঠিক আছে? তো স্ক্রিনে আসার পরে আপনি সর্বপ্রথম আপনার ফোনের যে জিমেলটা আছে ওই জিমেলটা আপনি আগে অন করে নেবেন। আপনার এই জিমেলটা কিন্তু আপনার ফোনে অবশ্যই লগ ইন করা থাকা লাগবে। আপনার ফোনে যদি এই জিমেলটা লগ ইন করা না থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে আমি সরাসরি এখন স্ক্রিনে দেখাবো আপনাদেরকে। তো আমরা স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আমাদের যে জিমেলটা আছে আমরা এই জিমেলে একটা ক্লিক দেবো। দেওয়ার পরে দেখুন এখানে আপনার নামের একটা আইকন অথবা আপনার ছবি থাকবে এই কর্নারে যেটা, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে ম্যানেজার your Google account লেখা আছে। এই ম্যানেজার your Google account এখানে একটা ক্লিক দিবেন। এখানে কিন্তু আপনার অনেক জিমেল দেখাবে, ঠিক আছে? তো ওইখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনাকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। নতুন যে ইন্টারফেসে নিয়ে আসছে, এই নতুন ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনি এখান থেকে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করে আপনি নিচে আসবেন। একটু নিচে এসে দেখবেন এখানে এই যে লেখা আছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড লেখা আছে। এর নিচে দেখেন লাস্ট চেঞ্জিং 22শে মে 2022, এই যে লেখাটা আছে আপনি এটার উপরে একটা ক্লিক দিবেন। এটার উপরে একটা ক্লিক দেওয়ার পরে আপনাকে আর একটা নতুন পেজে নিয়ে যাবে, ঠিক আছে? এই নতুন পেজে আসার পরে আপনি এখানে দেখুন লেখা আছে এন্টার your password. আপনি যে ওল্ড যে পাসওয়ার্ডটা আপনার ছিল এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এই যে আমি মার্ক করে দিচ্ছি প্রত্যেকটা বিষয়। তো এখানে আপনি পুরাতন পাসওয়ার্ডটা আগে দিয়ে নেবেন, তারপরে কিন্তু আপনি নতুন পাসওয়ার্ডটা সেট করবেন, ঠিক আছে? তো আমি এখানে পুরাতন পাসওয়ার্ডটা আমি আপনার এখানে দিয়ে নিচ্ছি। তো আমি এখানে পুরাতন পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এবার আপনি এই যে নিচে আছে নেক্সট, এই নেক্সট একটা ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দিলাম। এই নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনাকে কিন্তু নতুন পেজে নিয়ে যাবে, যেখানে আপনি নতুন পাসওয়ার্ডটা আপনি সেট করতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমি মার্ক করে দিচ্ছি। দেখুন এই যে নিউ পাসওয়ার্ড উপরে একটা লেখা আছে আর নিচে লেখা আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ডগুলো সেট করে নিচ্ছি, ঠিক আছে?
আমি ওপরে নিচে দুইটা পাসওয়ার্ড সেট করে নিলাম। এবার দেখুন নিচে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, আপনি এটার উপরে একটা ক্লিক দিবেন। তারপরে এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপরে আবার একটা ক্লিক দিবেন, ঠিক আছে? হ্যাঁ, এটার উপরে আবার একটা ক্লিক দিবেন, দিলে কিন্তু আপনার এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক দিলে দেখুন এখানে কিন্তু আপনার your password complete এই যে লেখা আছে, দেখেন পাসওয়ার্ড চেঞ্জিং সাকসেসফুল লেখা উঠে গেছে, ঠিক আছে? তো এটা হলো একদম ছোট্ট ভিডিও, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয় অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এই বাংলা টেক চ্যানেলটি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকবেন, কারণ এই বাংলা টেক চ্যানেলে নিত্য নতুন যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হবে সর্বপ্রথম কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। এমডি মনিরুল ইসলাম সাতক্ষীরা। সকলের সুস্বাস্থ্য এবং অর্থনীতি কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।